আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক ব্যবহারকারী এবং শিক্ষক বাতায়নের সদস্যবৃন্দ এবং সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সুবিধার জন্য আমি একটি গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও নিয়ে এসেছি। মোহাম্মদ রফিকুল islam, সহকারী শিক্ষক। ভিডিওর প্রথমেই একটি চিত্র দেখা যাচ্ছে যে ডক্টর ইউনূস এবং আমেরিকার যে বাংলাদেশে ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠানের সদস্য স্টারলিংক কোম্পানির সদস্য দুজনে কথোপকথনের মাধ্যমে সংগৃহীত ছবি। একুশ স্কুলে অনলাইন শিক্ষা চালুর টার্গেট, সরি একশত একশত স্কুলে অনলাইন শিক্ষা চালুর টার্গেট। এটা ডক্টর ইউনূস এবং স্টারলিংক কোম্পানির, আমি ইন্ডিকেট করে দেখাচ্ছি, দুজনে তাদের আলাপচারিতা চলছে এবং একশত স্কুল একশো স্কুলে অনলাইনে শিক্ষা চালুর ব্যবস্থা। আমি স্ক্রল করে নিচে যাওয়ার চেষ্টা করছি। বাংলাদেশ স্টারলিংক সফলভাবে চালু করার ক্ষেত্রে সরকারি কর্মকর্তাদের সমন্বিত প্রচেষ্টার প্রশংসা করেছেন স্পেস এক্সের ভাইস প্রেসিডেন্ট লরেন্ট ডেয়ার। শুক্রবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক বৈঠকে তিনি এই মন্তব্য করেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার্থে ভিডিওটি স্লোলি স্ক্রল করে দিচ্ছি, আপনি আপনারা পড়ে নেবেন। পড়ার জন্য আমি স্লোলি স্ক্রল করে দিচ্ছি।
আল্লাহ।
সম্মানিত পাঠক, এতক্ষণ যারা সঙ্গে ছিলেন এবং শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অশেষ ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার কোনো না কোনোভাবে অভিজ্ঞতা আনে তাহলে আপনাকে আপনার কাছ থেকে একটি লাইক, কমেন্ট, শেয়ার আশা করছি। আসসালামু আলাইকুম।